প্রতিমাদি। দেখো উপরে অদিতি আছে, অদিতি মুখার্জি, রান্না ভালোবাসি, লাইফ স্টোরি উইথ সোমা, এরা সবাই আছে, এদের সাথে তুমি বন্ধু করে নাও না থাকলে। অদিতি দিদি হাত তুলছে, মাধবী দিদি হাত তুলছে। যারা টপে বসে আছো প্লিজ একটু নিচে নেমে আসো। অদিতি দিদি হাসছে। আমাকে বন্ধু করলে কমিউনিটিতে লেটার রেখো। সোমা দিদি বলছে আমাকে বন্ধু করলে কমিউনিটিতে করতে বলো, কমেন্ট করতে বলো। অবশ্যই যারা সবাই জানে সোমা দিদি, যারা বন্ধু করে ভিডিও দেখে কমেন্টসও করে আর কমিউনিটিতে লেটারও রাখে। তো আমি সবাইকে একবার বলে দিচ্ছি, যারা বন্ধু করবে অবশ্যই এটা মনে করে করবে, ভিডিওতে কমেন্ট করবে, কমিউনিটিতে অবশ্যই লেটার রাখবে, নাহলে না খুঁজে পাওয়া যায় না, খুব মুশকিল হয়ে যায়। আচ্ছা, মধুমিতা হাসছে, চন্দন চলে এসেছে, চন্দন জানা। চন্দন কেমন আছো বলো? ওম নমঃ শিবায় বলে একটা গোলাপ দিচ্ছে। শুভ সন্ধ্যা চন্দন, কেমন আছো বলো? আশা করি চন্দন তুমি ভালো আছো আর তোমার পরিবারের সবাই ভালো আছে। আচ্ছা দেখো প্রতিমাদি চন্দন বলে এসছে, চন্দনের সঙ্গে তুমি বন্ধু করে নাও, তোমার বন্ধু নেই চন্দনের। আচ্ছা সোমা দিদি বলছে না হলে তো বুঝতেই পারি না। হ্যাঁ একদম, না হলে বোঝা যায় না। Chandan like done, thank you Chandan. Madhumita তোমার গান শুনে আমার ঘুম পাচ্ছে। আমি গান গাইলাম কোথায়? এ মরণ, কি যে বলিস তুই, আমি গানটা কোথায় গাইলাম বলতো মধুমিতা? আচ্ছা মধুমিতা হাসছে, অদিতি দিদি হাত তুলছে, অদিতি মাধবী দিদি অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। চন্দন তোমার কি রাতের খাবার হয়ে গেছে ভাই? আচ্ছা ভালো আছি, কেমন আছেন চন্দন? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? আচ্ছা চন্দন, তুমি যদি, তোমাকে আমি ব্লু করে দিচ্ছি, যারা এখানে তোমার সাথে বন্ধু নেই ভাই তুমি অবশ্যই বন্ধু করে নাও। দাঁড়া, চন্দনকে ব্লু দিতে গিয়ে যেন অদিতি দিদির একটা মেসেজ ডিলিট করে ফেললাম। আচ্ছা এক সেকেন্ড। আচ্ছা সোমা দিদি বলছে চন্দন সাবস্ক্রাইবার ডান। চন্দন দেখো সোমা দিদি তোমাকে বন্ধু করেছে, অদিতি দিদি ইমোজি দিচ্ছে, প্রিয়া দিদি হাত তুলছে, অদিতি দিদি হাত তুলছে। একটা মেসেজ অদিতি দিদি ডিলিট হয়ে গেল, সেই জন্য আমি এটা ইয়ে করছি, হাত করে না। In hide the user this channel. এ বাবা, অদিতি দিদি কি হাইড হয়ে গেল কেন? কি হচ্ছে? হ্যাঁ হয়েছে।
তো অদিতি দিদি মেসেজটা হাইড হয়ে গেল, কি করে তুলবো?
বল, জিজ্ঞাসা কর কাউকে।
As a monitor hide user this on this channel.
অদিতিকে
আচ্ছা কেউ কি আছো, বুঝতে পারছো? আমি অদিতি মুখার্জির চ্যানেলটা না হাইড হয়ে গেল, কি করে তুলবো এবার বুঝতে পারছি না। যাচ্ছি তো অপশনে, অপশনগুলো কাজ করছে না, বুঝতে পারছি না কেন। এখানে নাই তো মিঠু দি ওরা। অদিতির মেসেজটা হাইড হয়ে গেল। চন্দন সোমা দিদিকে, চন্দন বলছে সোমা দিদিকে বন্ধু করলাম, ব্যাক করে দিও। কি অদিতি দি কোথায় চলে গেল?
অদিতিকে মেসেজ করতে বল।
অদিতি মেসেজ করলে হইব না। আমাদের এখানে যাচ্ছি কিন্তু লাইভ চ্যাট এনিওয়ান। হুম হুম
কিছু বল।
এই দাঁড়া তো তুই কাজ কিছু হোক জিরো। সোমাদি বলছে হ্যাঁ চন্দন। আরে সকাল থেকে আজকে এটা এরকম করছে মোবাইলটা, কিছু কাজই করে না। কোনো অপশানে যাচ্ছে, chat filter top message all message করছি, হচ্ছেই না। কোন অপশানে?